দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন শিলিগুড়ির ক্রীড়াগুরু বঙ্গরত্ন ভারতী ঘোষ। অবশেষে জীবনযুদ্ধে পরাজিত হলেন তিনি, চলে গেলেন না ফেরার দেশে। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল তিরাশি বছর।
আমার না কতগুলো জিনিস বলছি আমি, যেমন আমার মানে অতটা উচ্ছলতা ই নেই, উপরওয়ালা যদি কৃপা করে পাবো, না করলে পাবো না।
ঠিক,
কিন্তু আমি কাউকে মানে রিকোয়েস্ট করে বা আনবো না, তারা যদি আমাকে যোগ্য মনে করে দেয় দিল, কিন্তু আমি কারোর হাতে পায়ে ধরবো না।
একটা পুরস্কার আনবো না, আনবো না, ঠিক। হুম
এই যে বলবো আমি সবাইকে চাই, আমার ঘরে যারা আসে তাদের বলে এগুলো চিন্তা করো কেন, অসুখ হচ্ছে চিন্তাই করবে না।
হুম। শিলিগুড়ি টেবিল টেনিসের বাই বঙ্গরত্ন ভারতী ঘোষের বার্ধক্যজনিত নানান সমস্যার কথা আগেই উঠে এসেছিল সংবাদ মাধ্যমে। প্রায় দেড় বছর আগে সেরিব্রাল স্ট্রোকের পর সফল অস্ত্রোপচারের মাধ্যমে সুস্থ হয়ে উঠেছিলেন তিনি। তবে সাম্প্রতিককালে বয়সজনিত কারণে তার অসুস্থতা বাড়ে। প্রশিক্ষক ভারতী ঘোষের অসুস্থতার খবর শুনে গত বৃহস্পতিবারই তার বাড়িতে গিয়েছিলেন মেয়র গৌতম দেব এবং তার চিকিৎসার সমস্ত ব্যবস্থা করার পাশাপাশি প্রয়োজনীয় সহায়তাও প্রদান করেন তিনি। কিন্তু জীবন যুদ্ধে পরাজিত হতে হলো বঙ্গরত্নকে। মাটিগাড়ার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন অবস্থায় সোমবার দুপুর বারোটা বেজে কুড়ি মিনিটে তিনি চলে গেলেন না ফেরার দেশে। শিলিগুড়ি শহরে টেবিল টেনিসের অন্যতম নাম ছিল বঙ্গরত্ন ভারতী ঘোষ। টেবিল টেনিসকে সঙ্গী করেই কাটিয়ে দিয়েছেন জীবনের বেশিরভাগ সময়। তার প্রশিক্ষণকে সম্বল করেই শহর শিলিগুড়ির নাম উজ্জ্বল করেছেন বহু খেলোয়াড়। তিরাশি বছর বয়সী ভারতী দেবী প্রখ্যাত টেবিল টেনিস খেলোয়াড় মান্তু ঘোষ এবং গণেশ কুণ্ডুর মতো তারকা খেলোয়াড়দের প্রশিক্ষক ছিলেন। তার মৃত্যুর খবর চাউর হতেই শোকের ছায়া ক্রীড়া মহল থেকে শুরু করে সমগ্র শহর শিলিগুড়িতে।
খেলোয়াড় জগতে বিশেষ করে টেবিল টেনিসের ক্ষেত্রে তার যা ভূমিকা ছিল, তার হাত দিয়ে বহু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে প্লেয়ার মান্তু এসছে, রাজা এসছে, গণেশ কুণ্ডু, আরও বহু ঘনিষ্ঠভাবে ওনাকে দেখেছি ছোটোবেলা থেকে। এদের ক্রিয়াকলাপ, খেলার প্রতি ভালোবাসা, এগুলো দেখেই আমরা শিলিগুড়ি শহরে বড় হওয়া। মাননীয় মুখ্যমন্ত্রী তার প্রতি খুবই শ্রদ্ধাশীল ছিলেন দিদি, এবং বঙ্গরত্ন ক্রীড়াগুরু এবং ক্রীড়াগুরু সম্মান তিনি তখন ফ্লাইটে গিয়ে উঠতেও অসুবিধা হচ্ছিলো, ভারতীদি ইনডোরে সেই পুরস্কারটা তিনি নিয়েছিলেন। চেষ্টা করলাম সবাই মিলে, কিন্তু একটা সময় সবাইকেই যেতে হয়। টেবিল টেনিসের প্রতি একটা বড় শূন্যতা, ভারতীদির এই শূন্যতা পূরণ হবে না, এটা আমরা জানি। তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীও শ্রদ্ধা জানিয়েছেন তার প্রতি। আমাদের রাজ্য সরকার আমাদের ক্রীড়া ক্ষেত্রে বাংলার এবং ভারতবর্ষের একটা বড় ক্ষতি।
ভারতী ঘোষ আমাদের শিলিগুড়ি তথা পশ্চিমবঙ্গের টেবিল টেনিস জগতের অভিভাবক স্বরূপ। তার হাত দিয়ে একের পর এক নক্ষত্র টেলি টেবিল টেনিসের তারকারা তারা বেরিয়েছে। এই ক্ষতি পূরণ হওয়া সম্ভব নয়। আমি ভারতী ঘোষের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করছি, তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। জীবনের শেষ বয়সেও তিনি আমাকে যতক্ষণ ফোন করতেন, স্পেশাল চাইল্ডদের তিনি টেবিল টেনিস শেখাচ্ছিলেন। অসুস্থ অবস্থাতেও তিনি এই কাজটা চালিয়ে যাচ্ছিলেন। আমি লাস্ট একটা মাস যেহেতু শহরের বাইরে ছিলাম প্রায়, সেহেতু এই সময় ওনার সাথে যোগাযোগ করে উঠতে পারিনি। আমি এসছি, আসার পরেই আজকে ওনার কাছে যাওয়ার কথা মানে ভেবেছিলাম নার্সিংহোমে যাব, তার আগে এই ধরনের একটা হৃদয় বিদারক ঘটনা, আমি সত্যি মর্মাহত।
আমাদের খুব প্রিয় দিদিকে আমরা আজকে হারালাম। আহ, ক্রীড়া ক্রীড়া জগতে অন্যতম একজন পুরোধা, যার হাত ধরে টেবিল টেনিস আজকে সারা বিশ্বে শিলিগুড়িকে পরিচিত করেছে। তার প্রচুর অনুরাগী, তার প্রচুর শিষ্য শিষ্যা, যারা আজকে টেবিল টেনিসের বিভিন্ন অ্যাওয়ার্ডই ভারতবর্ষে এবং আন্তর্জাতিকভাবে। সেই রকম একটা ভালো মানুষ, ভালো মনের মানুষ, যেখানেই যেতাম একসঙ্গে দেখা হলেই নানা ধরনের হাসি ঠাট্টা ইত্যাদি, এগুলো মনে পড়ছে দিদির। আমরা অত্যন্ত শোকাহত, তার পরিবারের প্রতি সমবেদনা জানানোরও পর্যন্ত ভাষা নেই। দিদি যেখানেই থাকুন আমাদের প্রতি উপরে আশীর্বাদ রাখবেন, এটা আশা করব। তার যে এই যে লক্ষ লক্ষ <clears throat> যে গুণমুগ্ধ, তাদের প্রতিও অনেক অনেক সমবেদনা।